আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মেহেরবান মহান আল্লাহ তাআলার রহমত, করুণা, শান্তি সমগ্র মানব জাতির উপর বর্ষিত হোক। আজকে আলোচনা করব সূরা ফাতিহার চার নম্বর আয়াত, মালিকি ইয়াউমিদ্দিন। মালিকি ইয়াউমিদ্দিন, মালিক মানে মাস্টার, ইয়াম মানে হচ্ছে দিন, আর ইয়াউমিদ্দিন আর যে দিন, দিন মানে হচ্ছে ল। হিব্রু এবং আরবিক ভাষায় এই দিন শব্দের অর্থ হচ্ছে ল। তাহলে master of the day of law, তাহলে আইনের দিনের মালিক। এটার বাংলা হচ্ছে মহান আল্লাহ তাআলা ওয়ার্ড টু ওয়ার্ড করলে, এই সূরা ফাতিহার চার নম্বর আয়াত ওয়ার্ড টু ওয়ার্ড করলে হয় master of the day of law, মহান আল্লাহ তাআলা আইনের দিনের মালিক। কিন্তু এটাকে অনুবাদ করা হয় মহান আল্লাহ তাআলা কিয়ামত দিবসের মালিক। মূলত ওয়ার্ড টু ওয়ার্ড করলে হয় master of the day of law, আইনের দিনের মালিক। আইনের দিন সেটা কোনটা? আইনের দিন হচ্ছে এই মহাবিশ্ব সৃষ্টির শুরুতে, মহাবিশ্ব সৃষ্টির শুরুতে যে কিছু ন্যাচারাল ল, যে ন্যাচারাল ল গুলা ফিক্সড করে দিয়েছিলেন, initial configuration of natural law, সেই আইনের দিনের মালিক মহান আল্লাহ তাআলা। Initial configuration of the natural law মহাবিশ্ব সৃষ্টির শুরুতে সেট করে দিয়েছিলেন বলেই এই মহাবিশ্ব ঠিক একেবারে ফাইন টিউনিং পারফেক্ট ভাবে চলছে। নির্দিষ্ট দূরত্বে চাঁদ, নির্দিষ্ট দূরত্বে সূর্য, একটু এদিক সেদিক হয় না। তার মানে একেবারে এই আইনগুলো ফিক্সড করে দেওয়া ছিল। এই আইনগুলো যেদিন ফিক্সড করে দিয়েছেন সেইটাকে বলা হয় হচ্ছে master of the day of law, আইনের দিনের মালিক। মহান আল্লাহ তাআলা আইনের দিনের মালিক। আমাদের এই আমরা কোরআন থেকে জানি, যখন কিছুই ছিল না তখন আল্লাহর আরশ ছিল পানির উপরে। যখন কিছুই ছিল না, শুধুমাত্র আল্লাহই ছিলেন এবং আল্লাহর আরশ ছিল পানির উপরে। এই পানির উপরে আরশ ছিল, এই পানিটা ছিল হচ্ছে সিঙ্গেল স্কাই ইউনিভার্স, এই একটা বিশাল ইউনিভার্স ভর্তি ছিল শুধু পানি, যখন কিছুই ছিল না। বাইবেল অনুযায়ী তখন আহ স্রষ্টার hovering soul of God was hovering over the water, স্রষ্টার প্রদত্ত আত্মা বা ফুৎকারকৃত আত্মা এই পানির উপর দিয়ে ভাসছিল, এটা বাইবেল অনুযায়ী। যখন কিছুই ছিল না, কোরআন অনুযায়ী যখন কিছুই ছিল না তখন আল্লাহর আরশ ছিল পানির উপরে, এবং এই পানির মধ্যে কি হচ্ছিল? স্রষ্টার ফুৎকারকৃত নফস হোভারিং করছিল। তারপরে এই স্রষ্টার এই ফুৎকারকৃত নফস কি হলো, পানির মধ্যে ঢুকে একটা বাবল সৃষ্টি হলো। এখানে অন্ধকার ছিল। পরে স্রষ্টা মহান আল্লাহ বললেন let there be light, Bible অনুযায়ী let there be light. তখন এই আলো আলাদা হয়ে গেল। কিভাবে হলো? এইখানে এই পানির মধ্যে প্রথমে স্রষ্টার নফস নফসিন ওয়াহিদাতিন থেকে এখানে একটা বিগ ব্যাং এর সৃষ্টি হলো। বিগ ব্যাং কিভাবে হলো? এইখানে হচ্ছে বাবল সৃষ্টি হলো। বাবল সৃষ্টির পরে এইটা এই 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 সিঙ্গেল স্কাই ইউনিভার্স ভর্তি যে পানি ছিল, এই পানিটাকে কি করা হলো, দুইটা সেপারেট প্লেসেসে রাখা হলো। এটা বাইবেল অনুযায়ী যে ডোম অফ ওয়াট, একটা ডোমের সৃষ্টি হয়। এই ডোমটাকে কি করা হয়, এই ডোমের মধ্যে যে পানি ছিল সেইটা একটা বিস্ফোরণের মাধ্যমে দুইটা সেপারেট প্লেসেসে রাখা হলো। অধিকাংশ পানি রাখা হলো জান্নাতে এবং আমাদের সামাওয়াতে, সামাওয়াতাল আর্থ, আমাদের এই সামাওয়াতে কিছু পানি রাখা হলো। জান্নাতের বর্ণনা দেখলে আমরা দেখতে পাই শুধু পানি আর পানি। তারপরে এইখানে এই যে let there be light বলার পরে আলো আলাদা হয়ে গেল, মানে হচ্ছে তিনটা force field, strong nuclear force field, weak nuclear force field আর হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স ফিল্ড। এই তিনটা ফোর্স ফিল্ড দিয়েই মহাবিশ্ব সৃষ্টি হয়েছে। এই তিনটা ফোর্স ফিল্ড এই তিনটা ফোর্স ফিল্ড একটা সময় একত্রেই মিশেছিল। পরবর্তীতে যখন সময় কমে আসে, সময় ধীরে ধীরে অতিক্রান্ত হয় এবং এই তিনটা ফোর্স ফিল্ড কি হয়, আলাদা হয়ে যায়। এই যে এখানে যে বিগ ব্যাং সৃষ্টি হলো, এইখানে সিঙ্গেল স্কাই ইউনিভার্স ভর্তি ছিল পানি। যখন বিগ ব্যাং হলো তখন পানিটা আলাদা হয়ে গেল এবং এই সিঙ্গেল স্কাই ইউনিভার্স ভর্তি তখন ধোঁয়া ছিল। অতঃপর আল্লাহ আসমানের দিকে মন দিলেন, কোরআনের আয়াত। অতঃপর আল্লাহ আসমানের দিকে মন দিলেন এবং বললেন, তোমরা আসো ইচ্ছায় কিংবা অনিচ্ছায়। এই আসমান ভর্তি কি ছিল? ধোঁয়া ছিল। তার আসমান ভর্তি একেবারে আহ শুধু ধোঁয়া ছিল। তারপরে যখন আল্লাহ বললেন আহ আসো ইচ্ছা কিংবা অনিচ্ছায়, তখন ধোঁয়াকে কি করলেন, এই যত ধোঁয়া ছিল সব ধোঁয়াকে তিনি কলাপস করতে লাগলেন এবং গ্র্যাভিটেশনাল ফোর্সের মাধ্যমে তিনি তার গ্র্যাভিটেশনাল ফোর্স, তার নফসের হাত এই ধোঁয়ার মধ্যে কি করলেন, ইস্তাওয়া করে দিলেন এবং এই ধোঁয়াকে তিনি বললেন আসো ইচ্ছায় কিংবা অনিচ্ছায়। তখন ধোঁয়ারা সংকুচিত হতে লাগলো এবং সেইখানে তাপ এবং চাপের কারণে ভারী থেকে ভারী পদার্থ সৃষ্টি হতে লাগলো, আপ টু সিলিকন পর্যন্ত সৃষ্টি হলো। এইখানে সৃষ্টি হলো এবং initial initial configuration of natural law, যে পৃথিবী মহাবিশ্বটা কিভাবে সৃষ্টি হবে, এই টোটাল বিষয়টা কিভাবে ইভলভ হবে, কিভাবে সৃষ্টি হবে এবং পরবর্তীতে কি হলো, এই সিঙ্গেল স্কাই ইউনিভার্সকে আল্লাহ তাআলা এইটাকে যখন কলাপস করলেন তখন তারপরে এইটা আস্তে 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 কলাপস হওয়ার ফলে একটা ফায়ার বলে রূপান্তরিত হলো। সেইটা আবার আরেকটা বিগ বাউন্সের মাধ্যমে আমাদের এই সাত আসমানে সজ্জিত করলেন। এই সিঙ্গেল স্কাই ইউনিভার্সটাকে মহান আল্লাহ তাআলা সাত আসমানে সাত স্তর সাত স্তর স্তর আর কি, সাতটা স্ফেরিক্যাল ওয়েভে এই আসমানকে সৃষ্টি করলেন এবং সেইখানে গ্যালাক্সি, প্রোটো গ্যালাক্সি, নক্ষত্র সৃষ্টি সৃষ্টি করলেন ধীরে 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 ধীরে। এই ধীরে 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 সৃষ্টি যে হবে এই আইন, এটার যে ন্যাচারাল ল আমরা বলি, সেই ন্যাচারাল ল লটাকে আল্লাহ তাআলা এই মহাবিশ্ব সৃষ্টির শুরুতে এই আইনগুলো নির্ধারণ করে দিয়েছিলেন। মহান আল্লাহ তাআলা সেই আইনের দিনের মালিক। একবার এই ন্যাচারাল ল ফিক্সড হওয়াতেই মহাবিশ্ব ঠিক ঠিক সেইভাবে ইভলভ হচ্ছে এবং এর মধ্যে কোনো সমস্যা হচ্ছে না, কারণ আল্লাহ তাআলা এটা ন্যাচারাল ল, এই initial configuration of the natural law fixed করে দিয়েছেন, যার ফলে মহাবিশ্বটা আহ সুন্দরভাবে ইভলভ হচ্ছে, একেবারে ফাইন টিউনিং মহাবিশ্ব। এই ফাইন টিউনিং মহাবিশ্ব স্রষ্টার অস্তিত্বকে প্রমাণ করে। এক একেবারে পারফেক্ট দূরত্বে চাঁদ, পারফেক্ট দূরত্বে সূর্য। তারপরে হচ্ছে আমরা এই যে পৃথিবীতে বাস করি, পৃথিবীতে আমরা জানি যে অক্সিজেন আগুন জ্বালাতে সাহায্য করে, অথচ আমরা ফায়ার করলে, ম্যাচ ফায়ার করলে মহাবিশ্ব আগুনে পুড়ে যাওয়ার কথা, কিন্তু পুড়ে না, কারণ একটা নির্দিষ্ট অনুপাতে সবকিছু সেট করে দেওয়া আছে। এই আইন আইন অনুযায়ী সবকিছু চলছে। এই আইনের দিনের মালিক মহান আল্লাহ তাআলা। তো initial configuration of natural law এই ফিক্সড হওয়ার কারণেই সবকিছুই ন্যাচারালি হয়। আমরা মনে করি সেটা ন্যাচারালি হচ্ছে, এটা ন্যাচারালি হচ্ছে না, এটা মহান আল্লাহ তাআলা ফিক্সড করে দিয়েছিলেন মহাবিশ্ব সৃষ্টির শুরুতে। এই সুতরাং এই ফাইন টিউনিং, এটা ইম্পর্টেন্ট বিষয়। ফাইন টিউনিং একেবারে সুন্দর মহাবিশ্ব, এত বিশাল মহাবিশ্ব সৃষ্টি মানে পরিচালিত হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। মহান আল্লাহ তাআলা একেবারে সাব অ্যাটমিক পার্টিকেল লেভেল লেভেলের ধারক এবং একেবারে বড় বড় অবজেক্ট গুলো, গ্যালাক্সি গুলো সবকিছুরই ধারক মহান আল্লাহ তাআলা। এগুলো সবকিছুই তিনি কি করছেন, তার স্থাপিত ফোর্স ফিল্ডের হাতের মাধ্যমে, যেটাকে গ্র্যাভিটি বলা হয়, গ্র্যাভিটি হচ্ছে আল্লাহর হাতের শক্তি। আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমে বলেছেন যে তারা কি তাদের মাথার উপরে পক্ষীকুলের প্রতি দৃষ্টিপাত করে না? কেউ তাদের ধরে রাখে না, একমাত্র আমি তাদের ধরে রাখি। তার মানে আমরা দেখি যে আহ পাখিদেরকে ধরে রাখে সেন্টার অফ গ্র্যাভিটি, না হলে পাখি ছিটকে যেত। এই সেন্টার অফ গ্র্যাভিটি পাখিদের ধরে রাখে, আর এই গ্র্যাভিটি হচ্ছে মহান আল্লাহ তাআলার ফোর্স ফিল্ডের হাতের শক্তি। এই গ্র্যাভিটি চারটা ফোর্স ফিল্ড মূলত বিজ্ঞানীরা আবিষ্কার করতে পেরেছে, strong nuclear force field, weak nuclear force field আর ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স ফিল্ড, আর একটা হচ্ছে গ্র্যাভিটি। এই তিনটা force field, strong nuclear force field, weak nuclear force field আর হচ্ছে ইলেকট্রোম্যাগনেটিক ফোর্স ফিল্ড, এই তিনটা ফোর্স ফিল্ড একটা পয়েন্ট ছিল, সেই পয়েন্টটাকে বলা হয় বিগ ব্যাং। বিজ্ঞানীরা বলে এই বিগ ব্যাং থেকে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে। এই তিনটা ফোর্স ফিল্ড দিয়েই মূলত মহাবিশ্ব সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা। যে তিনটা ফোর্স ফিল্ড একত্রে ছিল, ডক্টর সালাম প্রুভ করেছেন যে তিনটা ফোর্স গালানো যায়, একের পর উনত্রিশটা শূন্য দিলে যেই সংখ্যা হয় সেই পরিমাণ কেলভিন তাপমাত্রা এই তিনটা ফোর্স ফিল্ড একত্রে থাকতে পারে। এই তিনটা ফোর্স ফিল্ড থেকেই মূলত মহাবিশ্ব সৃষ্টি হয়েছে এবং ইভলভ হচ্ছে এবং সম্প্রসারিত, বর্তমানে সম্প্রসারিত হচ্ছে। এই ফোর্স ফিল্ড গুলো কোথা থেকে এসেছে? এই ফোর্স ফিল্ড গুলো এসেছে আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেছেন যে he created you all from a sole single, তিনি নফসিন ওয়াহিদাতিন থেকে সৃষ্টি করেছেন। তার বিশাল শক্তিশালী নফস রয়েছে মহান আল্লাহ তাআলা সেইখান থেকে একটা অংশ আলাদা করে দিয়েছেন, সেটাকে বলা হয় হোভারিং সোল অফ গড, এটা বা ফুৎকারকৃত স্রষ্টার ফুৎকারকৃত নফস, যেটা আহ যেটাকে আল্লাহ তাআলা আলাদা করে দিয়েছিলেন এবং এই যেটা পানির উপরে ভাসছিল সেইটাকে বললেন, সে যখন অন্ধকার ছিল সেইটা হচ্ছে পানির ভেতরে ঢুকিয়ে দেওয়া হলো এবং সেইখানে আলোর সৃষ্টি হলো। তারপরে বললেন যে let there be light, আলোকে আলাদা হয়ে যাও, তিনটা ফোর্স ফিল্ডকে আলাদা করে দিলেন এবং এই একটা বিস্ফোরণ হলো। সেই বিস্ফোরণের ফলে এই সিঙ্গেল স্কাই ইউনিভার্স ভর্তি যে পানি ছিল সব পানি হচ্ছে দুইটা সেপারেট প্লেসেসে ভাগ করা হলো, একটা হচ্ছে জান্নাতে এবং আরেকটা হচ্ছে আমাদের এই সাত আসমান জমিনে। এই দুইটার মাঝখানে আল্লাহ তাআলা বারজাক বারজাক বা ব্যারিয়ার নির্মাণ করলেন যাতে করে দুইটা ইউনিভার্স কলাপস হয়ে না যায় গ্র্যাভিটেশনাল ফোর্সের কারণে। এর কারণে বারজাক তৈরি করলেন আল্লাহ তাআলা। এবং এই আমাদের এই ইউনিভার্স, এই সিঙ্গেল স্কাই ইউনিভার্সে তখন ভর্তি ছিল ধোঁয়া, এবং সেই ধোঁয়াকে আল্লাহ তাআলা বললেন যে তোমরা আসো ইচ্ছায় কিংবা অনিচ্ছায়। তখন তারা বলল আমরা আসলাম একান্ত অনুগত হইয়া। তারপরে তিনি কি করলেন, তার এই নফসের হাত, নফসের হাত বা ফোর্স ফিল্ডের হাত যেটাকে বলা হয়, সেইটা কি করলেন, ইস্তাওয়া করে দিলেন এই স্কাইয়ের মধ্যে। তারপরে গ্র্যাভিটেশনাল ফোর্স কলাপস করতে লাগলো, কলাপস করতে করতে একটা সময় ফায়ার বলে রূপান্তরিত হলো এবং সেইখানে তাপ এবং চাপের কারণে বাড়ি থেকে ভারী পদার্থ সৃষ্টি হলো, যেরকম আহ up to silicon silicon dust and asteroid তৈরি হলো, আপ টু সিলিকন পর্যন্ত তৈরি হলো। সিলিকন পর্যন্ত তৈরি হওয়ার পরে সেইটাকে আবার একটা বিগ বাউন্সের মাধ্যমে মহাবিশ্ব কে সাত এই সাতটা ইউনিভার্সে মানে সাত সাত আসমানে সজ্জিত করলেন, সজ্জিত করলেন এবং সেখানে galaxy, proto galaxy, proto galaxy, galaxy সবকিছু ধীরে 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 সৃষ্টি করলেন। এগুলো সব কিছুই আহ নিয়ন্ত্রিত, পূর্ব পরিকল্পিত। আল্লাহ তাআলা যে এগুলো সৃষ্টির শুরুতে যে আইন ফিক্সড করে দিয়েছিলেন সেই আইন অনুযায়ী মহাবিশ্ব ইভলভ হচ্ছে, পরিচালিত হচ্ছে, সেই আইনের দিনের মালিক আল্লাহ। আমরা দেখি যে ছোট্ট একটা বট বট বীজ, বট গাছের ছোট্ট একটা বীজ থেকে বিশাল একটা বট গাছ হয়। কারণ হচ্ছে এইটার ভিতরে সব সকল প্রোগ্রাম দেওয়া আছে যে এই বট গাছটা কিভাবে বড় হবে, কত বড় হবে, সব প্রোগ্রাম এখানে সেট করে দেওয়া আছে। ঠিক ওইরকমই মহাবিশ্বের initial configuration of natural law, মহাবিশ্বের এই initial configuration of natural law মহান আল্লাহ তাআলা ফিক্সড করে দিয়েছেন, যার ফলে যার ফলে এই মহাবিশ্ব ইভলভ হচ্ছে এবং বড় হচ্ছে, কোনো প্রবলেম হচ্ছে না। একেবারে পারফেক্ট দূরত্বে চন্দ্র সূর্য পারফেক্ট দূরত্বে একেবারে পারফেক্ট ওয়েতে ঘুরছে, কোনো কিছুই তারপরেও কোনো প্রবলেম হচ্ছে না। এই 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 আইনগুলো, এই এই পৃথিবী যে ঘুরবে, পৃথিবী ঘুরবে, এই এই যে বিভিন্ন ধরনের আইনগুলো, এই ফাইন টিউনিং, এই ফাইন টিউনিং মহাবিশ্ব আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এই আইন অনুযায়ী চলতেছে। যার কারণে আল্লাহ তাআলা বলেছেন যে তুমি আমার সৃষ্টিতে কোনো ত্রুটি দেখতে পাবে না, আবার চোখ ফেরাও, তোমার দৃষ্টি ফিরে আসবে। তো মালিক ইয়াউমিদ্দিন মানে হচ্ছে মহাবিশ্ব সৃষ্টির শুরুতে মহান আল্লাহ তাআলা যে আইন করেছিলেন সেই আইনের দিনের মালিক। সুবহানাল্লাহ। আজকের আলোচনা এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করে আজকের এই আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।